স্কুলের নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজের অভিযোগ। ক্যানিংয়ের একটি বেসরকারি স্কুলের প্রিন্সিপালকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। কেন বারবার একই ঘটনার পুনরাবৃত্তি? কেন বারবার শ্লীলতাহানির ঘটনায় নাম জড়াচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর?
আইআইএম জোকায় ধর্ষণের অভিযোগের রেশ কাটতে না কাটতেই নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজের অভিযোগ। নাবালিকা ছাত্রীর অভিযোগ ঘিরে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের রায়বাঘিনীর একটি স্কুলে। আটক ক্যানিংয়ের একটি বেসরকারি স্কুলের প্রিন্সিপাল লক্ষণ লিমাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
প্রিন্সিপাল হয়ে কেন মেসেজ করলেন? কেন এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন? কেন আপনি তো প্রিন্সিপাল, শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন? কিভাবে করলেন এটা? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
পুলিশ সূত্রে খবর, দশম শ্রেণীর এক ছাত্রীকে বেশ কিছুদিন ধরে অশ্লীল মেসেজ পাঠাতেন ওই প্রিন্সিপাল। অশ্লীল ছবি পাঠানো হতো বলেও অভিযোগ উঠেছে। ছাত্রের অভিযোগ, বারবার অধ্যক্ষকে নিষেধ করা সত্ত্বেও তিনি থামেননি।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
যদিও পুলিশের কাছে যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রিন্সিপাল। এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে বিতর্ক। কসবা থেকে জোকা যৌন নির্যাতনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। প্রিন্সিপাল যদি নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ করেন, তাহলে স্কুলে ছাত্রীদের নিরাপত্তা কোথায়? ক্যানিং থেকে প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।